হ্যালো,
কি ব্যাপার, ফোন দিলে ফোন ধরো না কে?
আর একটু ব্যস্ত। হ্যাঁ বলো, কি মনে করে ফোন দিছো এখন?
কি মনে করো, তোমার তো সবসময় ফোন দিই, ফোন দিলে ফোন ধরো না।
না ঠিক আছে, আমি তো একটু ব্যস্ত থাকি। ব্যস্ত থাকলে তো অনেক সময় দেখা গেছে ফোন ধরতে পারি না। ফ্রেন্ড সার্কেল আছে, তাদের সাথে থাকি, অনেক সময় কাজে থাকি।
তুমি ইদানিং একটু বেশি ব্যস্ততা দেখাও।
তাই?
হুম।
হ্যাঁ, ব্যস্ততা তো দেখাইতে দিব।
কেন?
কি বলবা বলো, এত পেঁচায় লাভ নাই।
হয়েছে, আমি তো প্রেগনেন্ট, বুঝছো?
প্রেগনেন্ট মানে?
প্রেগনেন্ট মানে তুমি বোঝো না? প্রেগনেন্টের মানে তুমি বোঝো না?
তো প্রেগনেন্ট এটা কি আমার দ্বারা?
তো তোমার দ্বারাই তো, আর কার দ্বারা?
এটা কোনো কথা হইলো?
কেন, এটা কথা না? তোমার দ্বারাই তো সবকিছু হয়েছে।
তাই?
তাহলে?
কবে থেকে এটা?
এই তো 2 মাস।
এই 2 মাসের ভিতরে তুমি আমার আজকে বলতাছো?
আমি তো নিজেও জানি নাই।
তুমি জানো না?
আমি তো নিজেই জানি না, আমি না আজকে টের পাইছি।
এটা কি আমার ফাঁসানোর জন্য চিন্তা ভাবনা করছো?
তোমার ভাষা মুখে মনে হয় আমার, তোমার এরকম মনে হয়?
তা মনে হয় না, ঠিক আছে, কিন্তু এই কাজটা কি করা ঠিক হয়েছে? তুমি আগে থেকে একটা ব্যবস্থা নিবা না?
কি ব্যবস্থা নেবো আমি?
তুমি তো আমারে বলতে পারতে না, যখন প্রথম মাসে আটকায় গেছিল তখন তো বলার দরকার ছিল।
তোমার তো বলার কিছু না, তুমি আমার বিয়ে করবে না? তুমি আমার ভালোবাসো না? তো তোমার বলার কি আছে?
বাসি, বাট এখন বিয়ে করতে পারবো না আমি।
কেন তুমি বিয়ে করতে পারবে না?
এখন আমার কাছে বিয়ে করা সম্ভব না।
কেন সম্ভব না? প্রেম করার সময় মনে আসছিল না?
হ্যাঁ মনে ছিল, মনে ছিল না কিছু।
তাহলে যখন একসাথে ছিল তখন মনে আসছিল না?
না, আমি তো এখন বিয়ে করবো না, আমার আর দেরি হইব। তুমি আরো 5 বছর অপেক্ষা করতে পারবো আমার জন্য?
5 বছর তাহলে এখন এই বাচ্চার কি করবো?
বাচ্চা নষ্ট করে ফেলো।
নষ্ট করবো মানে তুমি কি পাগল নাকি?
পাগলের কি হইলো?
বাচ্চা নষ্ট করবো গিয়ে?
আচ্ছা তুমি এক কাজ করো, বিকালে আসো, তোমার নিয়ে আমি ডাক্তারের কাছে যাই।
না, তুমি আমার এখন বিয়ে করবা।
দেখো আমি কিন্তু তোমার বিয়ে করতে পারবো না এখন।
কেন বিয়ে করতে পারবে না? তোমার কি বাড়িতে বউ আছে?
বউ আছে না নাই তুমি জানো না?
তাহলে তুমি বিয়ে করতে পারবে না কেন? যখন তোমার বাড়িতে বউই নেই, তুমি আমাকে বিয়ে করতে পারবে না কেন?
এখন এখন আমার কাছে বিয়ে করা সম্ভব না, আমার লাইফে এখন অনেক কিছু করা বাকি।
তো তোমার তোমার জীবন জীবন, আমার জীবন জীবন না?
আর এই সময় ঠিক আছে, তুমি এটার অ্যাবর্শন করো।
না, তুমি আমার এখন বিয়ে করবা, আজকে বিকালের মধ্যে বিয়ে করবা।
আমি তোমার এখন বিয়ে করতে পারবো না।
তোমার বিয়ে করতে হবে।
তুমি কি করবা কইরো।
আমি কি করবো মানে? প্রেম করার সময় তোমার মনে আছিল না যে বিয়ে করতে হবে?
ঠিক ঠিক আছে, মজা নেওয়ার সময় কি তোমার মনে ছিল না যে ভিতরে আটকানো যাইব না?
দোষ তার আমার একা না, তোমারও তো দোষ আছে।
ঠিক আছে, মজা আমিও পাইছি তুমিও পাইছো, দোষ আমার আর তোমার দুইজনেরই। এর জন্যই তো বলতাছি যে চলো এটা হাসপাতালে যাই, গিয়ে এটা ক্লিয়ার করে আসি।
না,
দাও, আমার সময় দিতে হইব, আমি একটু ভাবে চিন্তা দেখি,
তুমি আর কি ভাবনা চিন্তা করবা?
ভাবার অনেক কিছু আছে।
আমি তো কোনো কিছু ভাবার জন্য দেখি না।
আচ্ছা তুমি বলো এখন কি আমার বিয়ে করার বয়স হয়েছে, আমি তোমার নিয়ে কই উঠবো, কি খাওয়াইবো?
তাহলে আমার কেন বাচ্চা নেওয়ার বয়স হয়েছে?
নিছো কিসের জন্য?
হ্যাঁ, তোমার জন্যই তো হয়েছে।
আমার জন্য হইছে।
তাহলে
আচ্ছা হইছে বাবা, এখন তুমি করো, নষ্ট করে ফেলো।
না, আমি নষ্ট করবো কে? আমি তো নষ্ট করবো না।
আমি তাহলে বাসায় কথা বলে দেখতে হইবো, আমার সময় লাগবে।
কত সময় লাগবে আর তোমার কত সময় লাগবে? বাচ্চা জন্মের পরে তখন তুমি কি করবা? তখন তো তুমি নানাই করবা।
আচ্ছা ঠিক আছে, আমার 8-10 দিন সময় দাও, আমি একটু বাসায় কথা বলি। একটা জিনিস কর্ম করার আগে তো বাসায় জানানোর দরকার না,
তোমার কোনো ধারণা আছে এই বিষয়ে যদি আমার ফ্যামিলিতে জানে কি অবস্থা করবে আমার?
বুঝছি তো। এখন রাগারাগি করলে তো সমস্যার সমাধান হইব না, হইব?
তা তো আর হইব না।
তাহলে আমি বাসায় কথা বলি, বইলা দেখি। এখন যেহেতু ভুল তুমিও করছো আমিও করছি, তুমিও তোমার ফ্যামিলির সাথে কথা বলো, দেখো ম্যানেজ করতে পারো কিনা। হ্যাঁ
আমি কি ম্যানেজ করবো? তুমি তোমার বাপ মারা আমার বাড়িতে পাঠাও।
আচ্ছা ঠিক আছে, আমি বাসায় কথা বলে দেখি। আমি সরাসরি বলতে পারবো না, মামারে দিয়ে বলাই তুই।
ঠিক আছে, যা করা তাড়াতাড়ি করো, সময় যত যাবো ততই সমস্যা।
ঠিক আছে,
ঠিক আছে,
আচ্ছা এখন রাখো।
আচ্ছা ঠিক আছে, বিকালে ফোন দিয়ে আমার জানায়ও।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।